আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব প্রায়োগিক লেখা আমার গতকালের সেবামূলক কর্মকাণ্ড। এটা আমার একজন স্টুডেন্ট সারা ইসলাম সারা, সে লিখেছিল 29/8/2023 মঙ্গলবার, ময়মনসিংহ টিক্কাপাড়া। আজ সকালে স্কুলে ঢুকতেই দেখি আমার কিছু বান্ধবী স্কুলের সিনিয়র আপুদের সাথে কথা বলছে। ক্লাসে ব্যাগ রেখে তাদের কাছে গেলাম। তারা একটি সেবামূলক ক্লাব গঠন করার পরিকল্পনা করছিল। বিষয়টিতে বেশ আগ্রহী হয়ে গিয়েছিলাম আমি। বেগম রোকেয়া, মাদার তেরেসা, বঙ্গবন্ধুর মতো অনেক মানুষকে নিয়েই পড়েছি বইতে। তারা মানুষের সেবা করার জন্য নিজেদের সুখ শান্তি বিসর্জন করে দিয়েছিলেন। আমিও তাদের মতো একজন হতে চাই। তাই দেরি না করে সেই ক্লাবে আমার নামও লিখিয়ে ফেলি। প্রথম দিনেই অনেক কাজ করেছি ক্লাবের হয়ে। প্রথমে আমরা আর্থিক সমস্যায় ভুগছে এমন কয়েকজন শিক্ষার্থীর পরিবার শনাক্ত করলাম। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম সপ্তাহে 2 দিন ক্লাবের সকল সদস্য তার টিফিনের টাকা ক্লাবে জমা দিবে এবং এই টাকা সেই পরিবারগুলোকে সাহায্য করার কাজে ব্যবহৃত হবে। আমি কিছু টাকা ক্লাবে দিয়েছি। আমি এবং আমার বান্ধবীরা মিলে নিজেদের ক্লাসরুম পরিষ্কার করেছি। আমাদের চেয়ে ছোট কিছু শিক্ষার্থীকে তার পড়ালেখায় সাহায্য করেছি। দরিদ্র শিক্ষার্থীকে বই কিনে দিয়েছি। কিছু পরিবার আছে যারা তাদের সন্তানকে পড়ালেখা করাতে চায় না, তাদের শিক্ষার গুরুত্ব সম্পর্কে বুঝিয়েছি। আমি বাসায় ফেরার পথেও একজন দরিদ্র ব্যক্তিকে কিছু টাকা দান করেছি। আমি এভাবে অন্যদের সেবা করে অনেক আনন্দ লাভ করেছি। অন্যকে সাহায্য করার মধ্যেই আসলে লুকিয়ে থাকে প্রকৃত শান্তি। আগামী দিনগুলোতেও আমি এভাবেই সাহায্য সেবা করতে চাই। তো এভাবে লিখলেও তোমার সেবামূলক কর্মকাণ্ড হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।